মোট থাকবে আট পিস সাত পিস বকনা গরু কি কোনো দর্শক ভাই নেয় তো আমি একটা বাচ্চা তাকে আমি ফিরি দেবো মোট আটটা গরুর দাম হইলে তিন লক্ষ বিশ হাজার টাকা ষাটটার ভিতরে পাঁচটা আবার মুন্ডি থাকবে চল্লিশ হাজার টাকায় কিন্তু আজকে দর্শক জার্সি বকনা বাচ্চা পাচ্ছেন সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আমাদের সন্ধান মিডিয়ার নতুন একটি পর্বে আপনাদের জানাই স্বাগতম আজ চব্বিশে নভেম্বর দুই সাল রোজ সোমবার অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে মূলত জাকির ভাইকে কিন্তু আপনারা সবাই চিনে থাকেন অনলাইনে কিন্তু একদম ভাইরাল একটা ম্যান গরিবের বন্ধু তো চলেন সরাসরি জাকির ভাইয়ের সাথেই কথা বলি জাকির ভাই আসসালামু আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাইজা আছি গরিবের বন্ধু কিন্তু আমাদের সব ধরনের গরু থাকে গাবি বকনা সার হ্যাঁ সবই থাকেন ইনশাল্লাহ গির গরু আচ্ছা আচ্ছা এই আজকে সাত মোট থাকবে আট পিস হ্যাঁ সাত পিস গরু দেখাবো আট আট যদি সাত পিস বকনা গরু কোনো ভাই নেয় আচ্ছা আচ্ছা তো আমি একটা বাচ্চা তাকে আমি ফ্রি দেবো এমনি ফ্রি দিচ্ছে মোট আটটা গরুর দাম হলে তিন লক্ষ বিশ হাজার টাকা এর ভিতরে একটা আমি ফ্রি দেবো আচ্ছা মানে সাতটা গরুর থাপ দাম নির্ধারণ করছেন আপনি তিন লক্ষ বিশ হাজার টাকা বিশেষ হাজার আচ্ছা সেই ক্ষেত্রে সাতটা বাচ্চা এক সঙ্গে যদি কোনো ক্রেতা ভাই নিয়ে থাকে একটা গরু এমনি ফ্রি পাবে সেই ক্ষেত্রে ফ্রি পাবে সাতটার ভিতর দিয়ে পাঁচটা আবার মুন্ডি থাকবে সাতটার মধ্যে আবার পাঁচটাই মুন্ডি মুন্ডি আচ্ছা মাসাল্লাহ খুব সুন্দর কালেকশন রাখছেন তাহলে তো আজকে দর্শকদের জন্য একদম চমক যেটা বলো চলে আচ্ছা এগুলো কালেকশন করতে হলে কিভাবে কালেকশন করবে আমি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই ওই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবে আচ্ছা আমি সাতটা গরু দেখাচ্ছি একটা ফ্রি দেবে পাঁচটা মুন্ডি বলেছি হ্যাঁ এক দর্শক ভাই যদি কোনো প্রবাসী ভাই যদি নেয় হ্যাঁ সে আমার কাছে যদি আর কোনো যদি সে যদি তার কোনো বাইবেড়া না থাকে একটা লোকে দুই হাজারটা বেতন দিয়ে পাঠাবে এই আইসা দেখতো সাতটা বাচ্চা আর একটা ফ্রি আটটা আটটা বাচ্চা সুস্থ সফল সুস্থ সবল খাওয়াই দাওয়াই কোনো বল আছে কিনা যদি উনি বলে দেন না কোনো একটা টুরুটি নেই খাওয়া দাওয় বাচ্চা কোনো ভালো নেওয়া দেয় দুই হাজার টাকা গেলে কিন্তু গেলে কিছু যায় আসে না আমি আমি আটটা বাচ্চা দিলাম তিন দুইটা খারাপ দিলাম তারই কোনো লাভ নাই আমার আটটা বাসছাই ভালো কিনা সেই দেখে শুনে নিয়ে যাবে হ্যাঁ অবশ্যই সাতটা হলে যদি যদি সাতটা সাতটা সুস্থ থাকে একটাও অসুস্থ থাকে তাহলে সেই ক্ষেত্রেও নিতে হবে না কোনোটা নিতে হবে না আচ্ছা আর সাতটা বাসছা যদি এক সঙ্গে নেয় আমি একটা বাসছা ফ্রি দেব সাতটা বাসছার দাম নিও একই দাম তিন লাখ বিশ হাজার টাকা এখান থেকে আর কোনো কথা চলবে না কোনো কথা যদি কোনো দর্শকের পাঁচটা এর মধ্যে মন্ডি হ্যাঁ আরও দুই সাইড দশটা ভিডিওর সাথে মিল করবে মিল করবে ওরা যে বাসুর আশি হাজার চাইছে পঁচাশি চাই আমি এটা পঁচপান্ন কিনে সেটা দেখবে আচ্ছা অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করে আসলে তারপরে জাকির ভাইয়ের এই গরুগুলো আসলে আপনারা দর্শক ভাইরা কিন্তু দর্শককে বলতে পুরো ভিডিওটা না টানে বাচ্চা এই যে আমি আজকে সাতটা বাচ্চা দিছি একটা ফ্রিজ আটটা আটটা বাচ্চা মনোযোগ সব ভিডিওটা একটু দেখবে আচ্ছা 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 তো চলেন শুরুতে আর কথা বাড়াবো না যেহেতু ফ্রির অফার আছে দর্শকদের আর দেরি করাবো না চলেন এক এক করে সেই গরুগুলার জাতমান সম্পর্কে আমরা দেখতে থাকি জাকির ভাই এই যে শুরুতে সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন কালো রঙের বডিটা আসলে পেটের নিচ দিয়ে একটু সাদা আছে কি জাতমানের বাচ্চা এটা ভাই এটা অরিজিনাল একটা মুন্ডি এটা হলস্টান ফ্রিজিয়াম বাচ্চা অরিজিনাল একটা মুন্ডি হলস্টান ফ্রিজিয়াম জাতের বাচ্চা আসছে বাচ্চাটার বয়স কত মাস বাচ্চাটার বয়স দেন দশ মাস হয়েছে আপনার বাড়ির বাচ্চা নাকি আমি বাচ্চা দুইটা একই মার্ফেটে দুইটা বাচ্চা জমুক আচ্ছা আচ্ছা এরপরে একটা বাচ্চা দেখাচ্ছি দুইটা বাচ্চা এবং সংগ্রহ করা বাচ্চা সংরক্ষণ করা বাচ্চা সেক্ষেত্রে আপনার জানা শোনা বাচ্চা আসলে আর মুন্ডি যে বললেন হান্ড্রেড কোয়ালিটি মুন্ডি থাকবে তো আমি মন্ডি বললে মন্ডি খালে কথা বললে হবে না এই বাচ্চা অরিজিনাল মন্ডি কিনে আমার দর্শক ওই আসে আসে শুনে নেবে আর যদি কোনো প্রবাসী বাইরে তিনি ওনার বাসায় দেয় দশটা লোকের দেখে দেখাবে যদি অরিজিনাল মুন্ডি হলে উনি নেবে না নেওয়ার কোনো দরকার নাই ওনার যাবার পরেও রিটার্ন করে দিবে ইনশাল্লাহ আপনি টাকা ব্যাংকে দিয়ে দিবেন সেই ক্ষেত্রে ঠিক আছে আচ্ছা এটা ছিল সিরিয়ালের এক নাম্বার জি এই সিঙ্গেলে কি দাম বলবেন এগুলার না আমি সাইডে মুন্ডি দেখাবো আচ্ছা তিনটা হলস্টার ফিগার একটা একটা জার্সি সাইডে বাচ্চা আমি একসাথে দাম দিয়ে দেব চারটা বাচ্চার একটা প্যাকেজ আকারে আপনি একটা দাম নির্ধারণ করবেন জি আচ্ছা এটা ছিল সিরিয়ালের এক নাম্বার এটা একটু সাইড করে দিবেন দ্বিতীয় নাম্বারে যা কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে একই রকমের আরো একটা বাচ্চাই নিয়ে আসছেন জি এটা কি জাতমানের বাচ্চা এটা একটা হলস্টান ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা এটা একটা হলস্টান ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা মুন্ডি বাচ্চাটার বয়স কত মাস ওই একদিনেরই বাচ্চা এক ঘন্টা রাখ আচ্ছা আচ্ছা মানে জমজ বাচ্চা বললেন তো জি আচ্ছা সেই ক্ষেত্রে সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নেবে আর যদি প্যাকেজ আকারে দাম তো একটা নির্ধারণ করাই হবে প্যাকেজ আকারে তাহলে কেমন টাকা দরদাম রাখছেন এটা প্যাকেজ আকারে আমি সাইড দিয়ে বাচ্চা রাখবো আমি দুই লাখ বিশ হাজার টাকা চারটা বাচ্চার আপনি দাম নির্ধারণ করছেন দুই লক্ষ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা আচ্ছা এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম পঞ্চান্ন করে পিস পঞ্চান্ন করে পার পিস আসলে একটা দাম নির্ধারণ করা আছে জি আচ্ছা এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এটাও একটু সাইড করে দিবেন জাকির ভাই এই যে তিন নাম্বার সিরিয়ালে যায় মাসাল্লাহ দেখতে সুন্দর খুব খুবই সুন্দর একটা গঠনের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন কি জাতমানের বাচ্চা এটা ভাই এটা একটা হলিস্টান ফ্রিজ এটা মুন্ডি বাচ্চা এটা একটা হলিস্টান ফিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা মুন্ডি ভাত বকনা তো বকনা আচ্ছা বয়স কত মাস বয়স 10 মাস 10 মাস 11 মাস হতে পারে 10 থেকে 11 মাসের মধ্যে বয়স একটা আপনি আপনার ব্যবসার লাইভ থেকে আপনি একটা ধারণা দিচ্ছেন যে দর্শক ভাইরা তারপর নিজেদের মতো ধারণা করে নেবে আসলে ইনশাআল্লাহ আচ্ছা এই বাচ্চাগুলো আসলে তো হিটি আসে কত মাস বয়সে যায় এখন ধরে নিবে সব বাচ্চা ধরে নিম্মস থেকে 5 মাস লাগন করতে হবে 4 থেকে 5 মাস তার মানে দেখা যাচ্ছে এখন যদি কোনো দর্শক ভাই নিয়ে যায় তার ফার্মে বাঁধার পরে তার ফার্মে সেট হওয়ার পর পরে কিন্তু এগুলা হিটে চলে আসবে সেই ক্ষেত্রে আচ্ছা তো এই বাচ্চাগুলো আসলে সুস্থ সাফল আছে তো আলহামদুলিল্লাহ কোনো রকম অসুবিধা নেই কোনো রকম ইনশাল্লাহ খাবার দাবার কোনো বিষয়ে আমি খারাপ ইনশাল্লাহ দেখছি না দর্শক ভাই আয়সা মাকাইদের দেখে শুনে নিয়ে যাবে আচ্ছা সিঙ্গেলি দাম বলা হচ্ছে না লটে একটা দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা পার পিস সেই ক্ষেত্রে দর্শক ভাইরা একটু সম্মানী পাবে তো এখান থেকে ইনশাল্লাহ এখান থেকে একটু সম্মানি নিয়ে বেচা বিক্রি করা হবে এগোরোটাও একটু সাইড করে দিবেন চার নাম্বারে যা কিন্তু মার্শাল্লাহ আরও একটা সুন্দর গঠনের একটা গরুই নিয়ে আসতেন আমাদের সামনে এটা আবার কি জাতমানের এটা হলো একটা জার্সি বকনা এটা আবার নিয়ে আসছেন জার্সি বকনা জি এটাও কিন্তু মুন্ডি এটাও মুন্ডি হবে মুন্ডি মাথায় হাত দিয়ে দেখেন একদম মুন্ডি পিওর না হলে কোনো দর্শকের নেওয়ার কোনো প্রয়োজনই নেই হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তারপরেও যদি কোনো দর্শকের অসুবিধা হয়ে থাকে সেই ক্ষেত্রে কি আপনাকে আবার রিটার্ন করতে পারবে ইনশাল্লাহ অবশ্যই আচ্ছা তো এ বাচ্চাটার বয়স কত মাস এটা ধরেন ওই একে কাটাকাটি বয়স হচ্ছে দশ মাস এগারো মাস হবে এর মধ্যেই থাকবে জি আচ্ছা সুস্থ সাফল্য আছে মার্শাল্লাহ খাবার দাবার খাচ্ছে জি আচ্ছা গোটার নিপুলটা আমরা কিন্তু দেখায় দিচ্ছি যে বাচ্চাটা ঠিক আছে কিনা কেমন কি আসবে সবকিছু কিন্তু দর্শক আপনাদের দেখায় দিচ্ছে আপনারা ধারণা করে নেবেন এখান থেকে আচ্ছা এটারও দাম থাকবে লটেই একটা ইনশাআল্লাহ এই বাচ্চার একটা লটে দাম নির্ধারণ করছেন আপনি 55000 করিয়া 55000 টাকা পার পিস পার পিস দর্শক ভাইরা এখান থেকে একটু সম্মানী নিয়ে গরুগুলা বেচা বিক্রি করা হবে জি আচ্ছা এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার এটা একটু হাইলাইট করে দেন 5 নম্বরে যা কিন্তু একটা লাল রঙের বাচ্চা নিয়ে আছেন মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর এটা আবার কি জাতমানের বাচ্চা এটা একটা বাগাবাড়ির মিলমিটার জার্সি বক না এটা একটা আবার বাগাবাড়ির জার্সি আসলে সব কোয়ালিটির বাচ্চাই কিন্তু আপনার কাছে দেখতে পাচ্ছি এক এক করে আচ্ছা এই বাচ্চাটার বয়স কত মাস এটা ধরেন 11 12 মাস বয়স হবে এই বাচ্চাটার বয়স 11 থেকে 12 মাস জি আচ্ছা এই বাচ্চাগুলা জার্সি বাচ্চাগুলা হিতে আসে কত মাস বয়সে তিন থেকে চার মাস তার মানে এখন যে যেকোনো দর্শক নিলে তার ফার্মে যা সেটেল হবার পর পরে কিন্তু হেঁটে চলে আসবে বেশি সময় লাগবে না সময় লাগবে না আচ্ছা আর এই বাচ্চাগুলো লালন পালন করে কিন্তু শিখাও যায় অনেকটা জি আচ্ছা তো এই বাচ্চাটা সিঙ্গেলি নিলে কেমন টাকা দরদাম চাচ্ছেন বাচ্চারা সিঙ্গেল কোন দর্শক ভাই নেয় বিয়াল্লিশ হাজার টাকা দাম নেবো বিয়াল্লিশ হাজার টাকার দাম নির্ধারণ করছেন জি দুই টাকা আবার কে উপরে রাখলেন যে সই করে দেওয়া যায় না আচ্ছা চল্লিশ হাজার টাকা দাম আচ্ছা চল্লিশ হাজার টাকায় কিন্তু আজকে দর্শক ভাইরা জার্সি বকনা বাচ্চা পাচ্ছেন জি এটা একটু সাইড করে দিবে জাকির ভাই এই যে সিরিয়ালের ছয় নাম্বারে যায় মাশাল্লাহ আরো একটা লাল রঙের বাচ্চাই কিন্তু নিয়ে আসছেন জি আচ্ছা এটা কি জাতমানের বাচ্চা ভাই জার্সি রেড ফ্রি দিয়ে এটা আবার জার্সির রেড ফিজিয়ান জি আর জার্সির সঙ্গে রেড ফিজিয়ানের ক্রস বাচ্চা আচ্ছা ক্রস বাচ্চা গুলো এমনি তো দূরত বড় হয়ে থাকে আচ্ছা তো এই বাচ্চাটার বয়স কত মাস এই বাচ্চাটার বয়স হতে এগারো বারো মাসের হবে এগারো থেকে বারো মাস জি সুস্থ সাফল আছে তো আলহামদুলিল্লাহ খাবার দাবারেও মাসাল্লাহ জি আচ্ছা তো এই বাচ্চাটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নাই কেমন টাকা চাচ্ছেন এই বাচ্চাটা যদি কোনো সিঙ্গেলে নাই এটা চল্লিশ হাজার টাকা দাম জান এটাও একটা চল্লিশ হাজার টাকাই বিয়াল্লিশ হাজার টাকা আসলে চাচ্ছিলেন কিন্তু চল্লিশ হাজার টাকা সই করে দেওয়া হয়েছে দর্শক ভাইরা চাইলে আপনারা কথাবার্তা বলে এখান থেকে শুধু বুকিং দিয়ে বাচ্চাগুলো নিয়ে যাইতে পারে নিয়ে যাইতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার এটাও একটু সাইড করে দেন চলুন 7 নাম্বার বাচ্চাটা আমরা একটু দেখাই 7 নম্বরে যায় কিন্তু ভাই বিস্কিট কালারের একটা বাচ্চা নিয়ে আসছেন মাশাআল্লাহ এটা আবার কি জাতমানের বাচ্চা এটা অরিজিনাল একটা মুন্ডি জার্সি এটা আবার অরিজিনাল মুন্ডি জার্সি বাচ্চা জি আচ্ছা এটা কি বাগাবাড়ির জার্সি না ইন্ডিয়ান জার্সি হবে না এগুলো বাগাবাড়ির বাচ্চা এটা বাগাবাড়ির বাচ্চা জি আচ্ছা তো এই বাচ্চাটার বয়স এটাতে বারো তেরো মাসের মতো হবে বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে তার মানে তো এটার আর হিটে আসতে বেশি দিন সময় লাগবে না না আচ্ছা তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নাই সেই ক্ষেত্রে কেমন টাকা দাম চাচ্ছেন এটাও চল্লিশ হাজার এটাও চল্লিশ হাজার টাকা যাক মাশ আল্লাহ চল্লিশ হাজার টাকা করে কিন্তু তিনটা বাচ্চা আমরা দেখাইছি দর্শক আর এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার সেটা একটু সাইড করে দিবেন আট নাম্বারে যায় কিন্তু আরও একটা লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন বিস্কিট কালার এবং লালও আছে এটা কি জাতমানের বাচ্চা এটা একটা অরিজিনাল পাকিস্তান একটা সাইওয়াল বকনা বাচ্চা আচ্ছা পাঁচ থেকে ছয় মাস বয়স হবে খাওয়াটা দেখেন কি খাওয়া খাচ্ছে চেহারাটাও মাসাল্লা মায়াবি আসলে এই চারটে বাচ্চা ষাট পিস বাচ্চা যদি কোনো দেখাইলাম সাত পিস বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নেব এক দাম তিন লক্ষ বিশ হাজার টাকা আপনি দাম নির্ধারণ করতেছেন একদম একদম আর এই বাচ্চাটা তাকে আমি ফ্রি দিয়ে দেবো এই বাচ্চাটা ফ্রি দিবেন একদম একদম ফিরে দাম নেবেন না না সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা যদি কোন ক্রেতা ভাই সঙ্গে নেয় সেই ক্ষেত্রে এই বাচ্চাটা কিন্তু আট নাম্বার বাচ্চাটা একদম ফ্রি পাবেন আপনারা ফ্রি পাবে যাক মাসাল্লাহ খুব সুন্দর কিন্তু একটা অফার দিয়ে দিয়েছে জাকির ভাই এই সাতটা বাচ্চা নিলে কোনো দর্শক ভাই একটা খামার করুক বা লালন পালন করুক ছয় মাস পোষলে একটা ভালো মানের একটা অফার পাবে ইনশাল্লাহ ভালো মানের রেজাল্ট চলে আসবে হ্যাঁ রেজাল্ট চলে আসবে আর যদি সাইড ডে মুন্ডি দে কটা বাচ্চা দেন যদি উনি গাপ করাইতে পারে আমি বেশি গল্প দিলাম না বেশি না দুইটা বছর কষ্ট হবার বেশি গল্পতে দিলাম না দুই লাখ করে বাঁচলো সাতটা বাস হবে চোদ্দ লাখ চোদ্দ লাখ টাকা তখন এইটা ধরেন এক লাখ কত হইল পনেরো লাখ হয়ে গেল আপনি কিনলেন তিন লাখ বিশ হাজার দিয়া টাকার মালিক হলেন কত টাকা খাইলে কত গরুতে দুই বছর বাড়িতে খায় দুই লাখ টাই খাবে হ্যাঁ কিন্তু এত টাকা কিন্তু কমতি নাই পাঁচ লাখ টাকা তার খরচ সেই ক্ষেত্রে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা লাভ আছে সব বাসায় কমতি নাই টাকা ছোট জিনিসে কোনো দিনও লস নাই যদি পোষতে জানে আর যদি লালন পালন না করতে পারে তার সেটা তার কপাল ভাগ্য আসলে তার কপাল ভাগ্য তার গরুকে না দরকারই না আমি মনে করি যে আসলে গরুর সম্পর্কে জানে না গরুর সে তার আসলে গরু লালন পালন করাও অসুবিধা অসুবিধা আচ্ছা পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন এই এই নাম্বার আছে দর্শক ভাইরা চাইলে সরাসরিও আসতে পারেন এছাড়াও ফোনে দেখেও গরুগুলো আসলে ক্রয় করতে পারেন খুবই সুন্দর সুন্দর গরু দেখাইছে আজকে জাকির ভাই এই সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম